খুব সহজেই দেখিয়ে দিলাম আপনাদেরকে ডিম ছাড়া কেকের রেসিপি, একদমই সম্পূর্ণ নিরামিষ কেক। প্রথমে আমি এখানে কিছু বাদাম নিয়ে নিয়েছি। এখানে কাজু, এখানে আছে চীনা বাদাম, এখানে আছে আলমন্ড বাদাম, আর এখানে আছে আখরোট। এই সবকটি আগে আমি একটি মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। এবার এটার একটি গুঁড়ো করে নিচ্ছি। বাদামগুলো গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটা বোল নিয়ে নিয়েছি। এবার এই চা খাওয়ার কাপে আমি এখানে চিনি আমি গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে আমি এক কাপ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সাদা তেল, এখানে আমি হাফ কাপেরও কম দিলাম। এক কাপের তিন ভাগের এক ভাগ তেল আমি এখানে দিয়েছি। এবার এই চিনির সঙ্গে আমি তেলটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটি ছাঁকনি বসিয়ে দিয়েছি। আর যে কাপে আমি চিনি নিয়েছিলাম, তেল নিয়েছি, সেই কাপে করেই আমি দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি দু কাপ ময়দা দিচ্ছি। আর দিয়ে দেব এক চামচ কফি পাউডার। এবার কফি পাউডারটা একটু চেলে নেব। এবার আমি এটাকে একটু চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে বাদামটা আমি গুঁড়ো করে নিয়েছি, এখান থেকে আমি এই বাদামের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে। তো আমি এখানে চার চামচ দিয়ে দিলাম। এবার এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি দুধ নিয়েছি। এই দুধটা আমার জ্বালিয়ে ঠান্ডা করে নেওয়া দুধ, এটা আমি এখানে দিয়ে দেব। প্রথমে আমি এক কাপ দিলাম। আরও এক কাপ দুধ আমি নিয়েছি। এখান থেকে অল্প অল্প করে দিয়ে দেখে নেব কতটা লাগে। তো প্রথমে আমি এখানে আমার আমি আগে এক কাপ দুধ দিয়েছি, আর এক কাপ দুধ নিয়েছিলাম, সেটাও আমার এখানে লেগে গেল। মোট দু কাপ দুধ লেগেছে। এখানে বাদামটা আপনারা না দিতে চাইলে নাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। বাকি যেগুলো নিয়েছি বাদাম ছাড়া ওইভাবে মাপে আপনারা নিতে পারেন। ব্যাটারটাকে ভালো করে একটু এইভাবে ফেটিয়ে নিতে হবে। আর যদি মনে হয় একটু টাইট আছে হালকা, তাহলে দু চামচ দুধ দিয়ে নিলে হয়ে যাবে। ব্যাটারটা যত এইভাবে ফেটিয়ে নেবেন ততই ভালো হবে কেকটা। একটু সময় নিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেবেন এইভাবে। তো কেকের ব্যাটার রেডি হয়ে গেছে। এবার যে বাটিতে আমি কেকটা রেডি করব সে বাটিটা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি তেল। এখান থেকে তেল নিয়ে আমি একটু বাটিটায় ব্রাশ করে নিচ্ছি। বাটির সারা গায়েই তেলটা ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ময়দা। এখানে আমি কিছুটা এক চামচ মতো ময়দা দিয়ে দিলাম। এবার এই ময়দাটাকে এইভাবে একটু বাটির গায়ে, এইভাবে বাটির সারা গায়ে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। এবার বাকি যে ময়দাটা এটা আমি ঢেলে রেখে দিচ্ছি। কেকের বাটিটাও তৈরি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে আমি এক চামচ বেকিং পাউডার দিচ্ছি, আর বেকিং সোডা দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ, আর দিয়ে দেবো এক চামচ দুধ। এবার এই বেকিং সোডা বেকিং পাউডারটাকে ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। এটা প্রথমে দেবেন না, লাস্টে যখন কেকটা বেক করবেন তখনই এটা দিয়ে বেক করে নেবেন সঙ্গে সঙ্গে। তো ব্যাটার একদমই রেডি কেকের।
এবার আমি কেক টিন বা বাটিটা নিয়ে নিয়েছি, এর মধ্যে ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। দেখুন ব্যাটারটা ফিতার মতো পড়ছে, এরকমই হবে ব্যাটারটা। এবার ব্যাটারটা দেওয়ার পর এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে। এবার আমি একটু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। ওপর থেকে আমি একটু ময়দা মাখিয়ে নিলাম, আর উপরে আমি এইভাবে ড্রাই ফ্রুটটা দিয়ে দেবো। কেকের ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে বেক করতে নিয়ে যাব। উনানে আমি একটি কুকার বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে এবার দিয়ে দেবো একটা স্ট্যান্ড। এবার কেকের ব্যাটারটা আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এটা দেখুন কেকের ব্যাটারটা বসিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনার সাহায্যে আমি ঢেকে দেবো। আর এই ঢাকনাটার আমি এই সিটি দেওয়ারটা আমি খুলে নিচ্ছি, আর এই রাবারও আমি খুলে নেব। গ্যাসের ফ্লেমটা লো থেকে একটু হালকা বাড়িয়ে রাখবো। এইভাবে রেখে দেবো আমি চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট পরে আমি কেকটা দেখে নেব। চল্লিশ মিনিট হয়ে গেছে, এবার কেকটাকে দেখে নেব। দেখুন কেকটা কত সুন্দর বেক হয়েছে। আর একটি স্টিকের সাহায্যে আমি দেখে নিচ্ছি কেকটা কিছু লেগে নেই, কারণ কেকটা পুরো রেডি হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেকটা আমি নামিয়ে নিচ্ছি, খুব সাবধানে নামাতে হবে, এ কারণে এটা গরম আছে।
এটা আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। পুরো ঠান্ডা হয়নি, একটু হালকা গরম আছে। তো এই অবস্থায় কেকটাকে এবার আমি তুলে নেব। কেকটা এমনিতেই তুলে যাবে। আমি একটা প্যাচুলার সাহায্যে কেকটাকে তুলে নিচ্ছি। দেখুন কত নিচ থেকেই উঠে গেল, নিচে আর তুলতে হলো না। আর এই যে যে সাইডগুলো দেখতে পাচ্ছেন, এটা ময়দা, যে ময়দাটা আমি দিয়েছিলাম গুঁড়ো ময়দা, সেটা রয়েছে ওখানে। আর কেকটা দেখুন, কেকটা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর ফুলেছে কেকটা। কেকটা যে কত সুন্দর নরম হয়েছে, স্পঞ্জি, দেখলে বুঝতে পারছেন। আর এত সুন্দর বেক হয়েছে যে কেকটা ফেটেও গেছে। কেকটাকে আপনাদেরকে একটু কেটেও দেখিয়ে দিচ্ছি। আমি এইভাবে কাটবো কেকটাকে। দেখুন কত সুন্দর কেকটা কেটে গেছে। এত সুন্দর ডিম ছাড়া কফি দিয়ে এত সুন্দর কেক, আর এতটা স্পঞ্জি হয়েছে। তো বাকি আমি কেকটা, পুরো কেকটাকে কেটে নিচ্ছি। দেখুন, ডিম ছাড়া শুধুমাত্র এক চামচ কফি এতে দিয়েছি আমি, তো সেটা দিয়ে আমি কেকটা তৈরি করে নিয়েছি। এইভাবে কেক বানিয়ে আপনারা বাচ্চাদেরকে টিফিনের জন্য দিতে পারেন। বড়দিনে বাড়িতে এইভাবে কেক বানিয়েও নিতে পারেন। খুব সহজেই দেখিয়ে দিলাম আপনাদেরকে ডিম ছাড়া কেকের রেসিপি, একদমই সম্পূর্ণ নিরামিষ কেক। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কেকটা যে এতটা সুন্দর সফট হয়েছে দেখুন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।